নজর রাখবো পরবর্তী সংবাদে। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং এই দিনে যুব দিবস পালন করা হচ্ছে যুব মোর্চাদের উদ্যোগে। আজকে দেখা গেছে যে আঠারো সূর্যমণিনগর যুব মোর্চা এবং মণ্ডলের উদ্যোগে সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয়েছে। মূলত এই যুব দিবস উপলক্ষে আজকের এই বাইক র্যালি বলে জানা গেছে এবং সেই র্যালি শুরু হয়েছে আনন্দনগর স্কুল মাঠ থেকে চৌমুহনী বাজার পর্যন্ত এবং এদিন এই র্যালি সূচনা করেছেন বিধায়ক রামপ্রসাদ পাল। তাছাড়া উপস্থিত ছিলেন যুব মোর্চার সভাপতি সায়ন দাস মণ্ডল, সভাপতি মান্তু দেবনাথ সহ অন্যান্যরা। আজকের এই বাইক র্যালিকে কেন্দ্র করে বিধায়ক রামপ্রসাদ পালের কি বক্তব্য রয়েছে শুনুন।
এটা সারা ভারতবর্ষেই আমরা এই দিনটিকে যুব দিবস হিসাবে আমরা পালন করে থাকি। তার মধ্যে আমাদের যে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা আছে, তারা এই দিনটিকে, যেহেতু এই দিনটি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী দিন, জন্মদিন, সেহেতু আমরা স্বামীজি একজন প্রকৃত যুবক ছিলেন, উনি একজন প্রকৃত যুবক হিসাবে ওনার যে ধর্ম ছিল, ওনার যে দায়িত্ব ছিল যে যুব মোর্চাদের এই সমাজের প্রতি, জনগণের প্রতি এবং দেশের প্রতি কি দায়িত্ব নেওয়া উচিত, সেটা আমরা স্বামী বিবেকানন্দ থেকে আমরা শিখেছি এবং জেনেছি। তো তাই আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী, তো আমরা এই একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা এই আঠারো সূর্যমণিনগর বিধানসভা যুব মোর্চার উদ্যোগে এখানে একটা সুবিশাল বাইক র্যালি আমরা বের হচ্ছি এবং আমাদের যে স্বামী বিবেকানন্দ যে জন্মজয়ন্তী সেটাও আমরা একসাথে পালন করছি। তো আজকে এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা স্বামী বিবেকানন্দের চরণে আমরা পুষ্পার্পণ করেছি। এখন আমরা র্যালি নিয়ে আমরা আমাদের যে আঠারো সূর্যমণিনগর যে বিধানসভা আছে সেই বিধানসভায় আমরা পরিক্রমা করব বাইক র্যালি। আজকে এটাই আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
আপনারা শুনলেন বিধায়ক রামপ্রসাদ পালের বক্তব্য এবং তিনি আজকে এই স্বামীজির জন্মদিন এবং দেশ জুড়ে যুব দিবস পালনকে কেন্দ্র করে আজকে তিনি বলেছেন যে সমাজের প্রতি যুবকদের যে দায়বদ্ধতা রয়েছে সেই দায়বদ্ধতার উদাহরণই হচ্ছে স্বামী বিবেকানন্দ এবং সেই জায়গায় প্রকৃত যুবক বলে আখ্যা দিয়ে কার্যত আজকের দিনে দাঁড়িয়ে আজকের যুব সমাজকেও যেন সেভাবে সমাজের প্রতি দায়বদ্ধতা তাদের গড়ে ওঠে সে বার্তাও তিনি আজকে রেখেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।